বন্ধু, এক স্বর্গপ্রতিম লক্ষ্যে যাত্রার পথে আমরা এখন এই মুহূর্তে রয়েছি এমন একটা স্বর্গীয় স্থানে যেটা শুরুর স্বর্গ, অর্থাৎ পবিত্র ভাগীরথী তার জন্মের মুহূর্ত থেকে ক্রমশ প্রবাহিত হতে হতে এমন একটা জায়গায় এসে পৌঁছেছে, বোঝা যাচ্ছে এখনো সেটা প্রবাহে আসেনি, এখনো সে সমতলে নামেনি। এই এমন একটা জায়গা ঠিক কোথায়? ভৌগোলিকভাবে উত্তর কাশী জেলার উত্তর কাশী থেকে হাসিলের দিকে যাওয়ার পথে একটুখানি এগিয়েই নদীর কিনারে। আমরা কি নদী বলবো এটাকে না হিমবাহ? সময় হিমবাহের বরফ গলার জল, সত্যি গঙ্গোত্রী হিমবাহ থেকে যার জন্য সেই জল ধীরে ধীরে প্রবাহিত হচ্ছে ভাগীরথী নাম নিয়ে। আজকে আমরা এইখানে এই মুহূর্তে একটু বিশ্রামের সময় পেয়েছি। যদিও এই বিশ্রাম একটু আধ্যাত্মিক বিশ্রাম নয়, এই বিশ্রাম নিজেকে বিশ্লেষণ করার জন্য। এই বিশ্লেষণ একটু এমন বিশ্রাম যে আমাদের নতুন লক্ষ্যে যাওয়ার জন্য অনেক বেশি অনুপ্রেরণা দেবে এবং আমরা সবাই মিলে একসঙ্গে সেই অনুভূতিটাকে ভাগ নিতে চাই বলে আজকে আপনাদের সামনে এই পূর্ণ জাহ্নবীর তীরে ক্যামেরার সামনে এলাম। আগামী দিনে চলবো, আরও এগিয়ে যাব একেবারে ভাগীরথীর উৎস সন্ধানে। সেই ভাগীরথীর উৎস সন্ধানে পৌঁছানোর জন্য প্রত্যেক মুহূর্তে আপনাদের সঙ্গে অনুভূতি ভাগ করে নিয়ে যাব। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই এই পবিত্র নদীর এই পবিত্র কাল্পনিক জল আপনাদেরকে উপহার দিলাম, আর তার সঙ্গে এখনকার মতো বিদায় নিলাম এই ভাগীরথীর পূর্ণ তীর থেকে আবার আগামী দিনে ভাগীরথীর উৎস সন্ধানে যাওয়ার জন্য।